আসসালামু আলাইকুম। আউক্কা আইজকে বাংলাদেশর ফুটবলর সিন্ডিকেট লইয়া মাতি। আমরা যারা বাংলাদেশর ফুটবলরে ভালা পাইতে চাই, বাংলাদেশর ফুটবলর সুন্দর খেলা দেখতে চাই, তা থাকি আমরারে বঞ্চিত করে বাংলাদেশর কিছু কুলাঙ্গার syndicate, coach, syndicate player, error কারণে আমরা বাংলাদেশর ফুটবলটারে সুন্দর করি উপভোগ করতে পারি না। বাংলাদেশর সাবেক ফুটবলার, কোচ, তারা উঠিয়া কয়, প্রবাসী ফুটবলার যদি বাংলাদেশো আইয়া বাংলাদেশর অইয়া খেলে, তাইলে বাংলাদেশর ফুটবল ধ্বংস অইযিবো। আসলে প্রশ্নটা অইলো গিয়া অখানো, বাংলাদেশর ফুটবলর অর্জনটা কিতা আছে? বাংলাদেশর এই বর্তমান টিম, প্রত্যেকটা প্লেয়ারে হয়তো সিনিয়র প্লেয়ারে 8 থেকে 10 বছর ফুটবল খেলের, বাংলাদেশরে কোন পর্যায়ে নিয়া গেছে তারা, বা বাংলাদেশরে কতটুক রিপ্রেজেন্ট করতে পারছে? বাংলাদেশ ফুটবল দল আছে করি অনেক দেশর মানষে জানেও না, কিন্তু আমরার প্রবাসী ফুটবলার যারা আছে, হামজা কইন, ফাহমিদুল কইন, তারেক কাজী কইন, জামাল বস কইন, তারা আমরার দেশর সম্পদ। তারারে আমরা যতটুকু সুন্দর করিয়া ব্যবহার করিয়া আমরা আমরার দেশটারে রিপ্রেজেন্ট করতে পারমু, এই বাংলাদেশো বর্তমানে যে 7-8 বছর থাকি ঘুড়ার ঘাস কাটরা জাতীয় দল, ইতারে দিয়া আপনে 50 বছরেও বাংলাদেশরে ওয়ার্ল্ড ওয়াইড রিপ্রেজেন্ট করতা পারতা নায়। কিন্তু হামজা যখন আইয়া বাংলাদেশর জার্সি, হামজা ভাইয়ে বাংলাদেশর জার্সি যখন মাঠো নামবা, তখন ফিফায় নিজে থাকি পোস্ট করবো, শেফিল্ড ইউনাইটেডে পোস্ট করবো, লেস্টার সিটিয়ে পোস্ট করবো, বাইরা দেশে অনেক মিডিয়ায় পোস্ট করবো, যে একটা দিয়া আমরা বাংলাদেশরে সারা বিশ্বর মানষে চিনবো, বাংলাদেশে ফুটবল খেলায়। বাংলাদেশে ফুটবল খেলায়, কিতার লাগি খেলায়? ওয়ার্ল্ড ওয়াইড ফুটবল আমরা মেসি, নেইমার, রোনালদো, এরারে লইয়া আমরা কত গবেষণা করি, দিন রাইত ফুটবল লইয়া। বাংলাদেশর ক্রিকেট যতটা না জনপ্রিয়, তার থাকি শত শত গুণ জনপ্রিয় অইলো গি ফুটবল। কিন্তু ফুটবলর সৌন্দর্য নাই। বাংলাদেশর মানষর ভালোবাসা বাংলাদেশর টিমে কোনোদিন ব্যাক দিতে পারে না। যেমন ক্রিকেট টিম কইন, একটা দুর্নীতি, একটা সিন্ডিকেট, একটা গ্রুপিং, বাংলাদেশর ক্রিকেট শেষ। বাংলাদেশর ক্রিকেটর অর্জন অইলো গি পাঁচজন পঞ্চপাণ্ডব, পঞ্চপাণ্ডব অনেও বাংলাদেশর ক্রিকেট শেষ। কিন্তু বাংলাদেশর ফুটবলটারে আমরা যতটুক না আগুয়ে নিতে পারমু, ক্রিকেট ততটুকু আমরা জীবনেও আগুয়ে নিতে পারতাম নায়। কারণ বাইরা দেশো আমরার অনেক বাংলাদেশি ফুটবলার অকলে খেলায়, বালা বালা লিগো খেলার। তারারে যদি আমরা বাংলাদেশো আনি, বাংলাদেশর প্লেয়ার অকলর লগে তারারে ম্যাচিং করিয়া দিন আমরা সুন্দর করিয়া টিম গঠন করিয়া সিন্ডিকেট ছাড়া প্রতিভাবান ফুটবলার অকল লইয়া যদি আমরা টিম গঠন করতে পারি, আমরা বাংলাদেশ টিম ওয়ার্ল্ড ওয়াইড খেলতে পারবো।
হয় আগে আমরা ইন্ডিয়ার লগে খেললে, বর্তমানে যে সুনীল ছেত্রী ব্যাক করছে, হামজা, ফাহমিদুল এরা যদি বাংলাদেশ টিম হইতো না, তাহলে বাংলাদেশ টিমেরও যে লর্ড রাকিব আছে, তারা যদি জিজ্ঞা করতা যে বাংলাদেশে কিতা করবো, আমরা করবো বাংলাদেশে তো এই ম্যাচটা টাফ হয়ে গেছে। কিন্তু আমরা হামজারে যখন প্রশ্ন করা হয়, হামজা এটা কয়, ইনশাল্লাহ আমরা উইন হইব, কারণ হে ওয়ার্ল্ড ওয়াইড প্রিমিয়ার লিগও খেলার, হে তো বাংলাদেশের সিন্ডিকেট লিগ যেগুলোর মাঝে মানুষে ঠিকমতো কিছু পান না, ওটার মাঝে খেলার না। ফাহমিদুলে ইটালির ডিভিশন ফোরও খেললে বাংলাদেশের ই সিন্ডিকেট লিগর থাকি ইতালির ডিভিশন 4 লিগ অনেক বেটার। তার বডি ফিটনেস স্কিল দেখে আপনারা একটা জানতে পারবা। আমরা চাই বাংলাদেশের ফুটবলটারে অনেক দূর আগুয়ে যাওক, কিন্তু কি সিন্ডিকেটর লাগি বাংলাদেশের ফুটবল আগুয়াইতে পারতো নাই। এর লাগি আমরা বাংলাদেশের ফুটবল প্রেমী যারা আছি, আমরা সব এক লগে এর বিরুদ্ধে দাঁড়াইমু। আমরা ফাহমিদুলের টিমও ব্যাক আনমু। যারা যারা প্রবাসী ফুটবলার বালা বালা লিগও খেলার, তারা আমরা বাংলাদেশের জাতীয় টিমও দেখার লাগি আমরা সবটুকু চেষ্টা করবো। বাংলাদেশের বর্তমান ফুটবল ফেডারেশনের সভাপতি তাবিথ আউয়াল, তাই সর্বোচ্চটুকু চেষ্টা করবা যে বাংলাদেশের ফুটবলার হলে বাংলাদেশের জাতীয় দলের ইয়া খেলার লাগি সুযোগ করে দেওয়ার। কোনো সিন্ডিকেট যাতে তাইন থাকাকালীন এই সিন্ডিকেটগুলা যেন আর আগুয়াইতে না পারে। বাংলাদেশে অনেক প্রবাসী ফুটবলার আগে আইসেন, তারা বাংলাদেশের জার্সিতে খেলতে পারছে না। ভবিষ্যতে যাতে এই জিনিসগুলো আর না হয়, আমরা ফাহমিদুল যেন আমরা না হারাই, এর লাগে আমরা সিন্ডিকেট লইয়া সবে আন্দোলন কর্ম সোচ্চার থাকবো। হাক্কা বাংলাদেশের বর্তমান সময় সব থেকে সেরা টপিক। হাবিয়ার কাবরেরা বাংলাদেশ টিমের কোচ, খুব হাই লেভেলের কোচ। তার কোচিং লেভেল খুবই বালা। তাই প্যানেলের যারা আছে তারা ওয়ার্ল্ড ওয়াইড চ্যাম্পিয়ন, আর্জেন্টিনার মতো চ্যাম্পিয়ন টিমের লগে তাই তারা কাম করি আইসেন বহুদিন। <clears throat> ফাহমিদুল লইয়া তাই তার স্টেটমেন্ট আসলো ওলা যে ফাহমিদুলের বয়স কম। বর্তমানে ওয়ার্ল্ডের মাঝে ইয়াংস্টার প্লেয়ারের মাঝে সেরা হইল গিয়ে লামিন ইয়ামাল, ইউরোর ইয়াংস্টার প্লেয়ার। তো তারও বয়স কম, তারা রাখার দরকার আসলো না। এন্দ্রিক ব্রাজিল টিমও ডাক পাইছে, রিয়াল মাদ্রিদের লইয়া খেলার। ইয়ামালে বার্সার সেরা প্লেয়ার, তারে মেসির লগে তুলনা করা হয়। রেনাতো সানচেজ ইউরোর 2016-র পর্তুগালের চ্যাম্পিয়নশিপর মিডফিল্ডার, প্রত্যেকটা ম্যাচ খেলছে, তার তো বয়স কম, 16 বছরও পর্তুগালের ইয়া ইউরো জিতেছে।
ম্যারাডোনার অভিষেক হইছে 16 বছর, পেলের অভিষেক হইছে 16 বছর, কিন্তু বাংলাদেশের সিন্ডিকেটর লাগি ফাহমিদুলের বয়স 18 হইয়াও তার বয়স কম। হে বাংলাদেশ জাতীয় দলের হইয়া খেলার মতো যোগ্যতা তার নাই। ফাহমিদুল ফ্রেন্ডলি ম্যাচ খেলছে, তার বয়স কম, আমরা মানলাম। হাবরিয়ার কাবিরা ওয়ার্ল্ড ওয়াইডকে আপনি ওই লাগে কোচ, ওয়ার্ল্ডের মাঝে বেস্ট কোচ আপনি। আপনি যখন তারে 38 জনের টিমের মাঝে রাখছেন, তখন কিন্তু আপনি তার বয়স দেখছেন না নি? এখন তারা ইতালি থেকে আনিয়া ট্রেনিং করাইয়া একটা প্রীতি ম্যাচে তিনটা গোল দিছে। বাংলাদেশের কোন প্লেয়ারে একটা না তিনটা গোল দিতে পারবো? একটা প্লেয়ার দেখো, বাংলাদেশের এগেনস্টর লগে কোনো বাইরাদেশি কোনো যে ক্লাবের লগেও বাংলাদেশের কোন প্লেয়ারে তিনটা গোল করছে? তিনটা গোল করছে, অ্যাসিস্ট করছে, এগুলো আপনারা কইছেন। পরে উঠে আপনারা স্টেটমেন্ট দিছেন তার বয়স কম, এই টিমের লগে যাওয়া, এই টিমের লগে খেলার মতো যোগ্যতা কার আছে? হামজার লগে খেলার মতো যোগ্যতা এই টিমের কার আছে? তার যদি থাকে না, বাংলাদেশের এই টিমর হইয়া হামজার লগে খেলার মতো যোগ্যতা কার আছে? লর্ড রাকিবরে লইয়া আপনি ইন্ডিয়ার বিপক্ষে গোল করবা, এটা আপনারা স্বপ্ন দেখেন। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের ম্যানেজিং সাইডের কোনো বইতলে কইছেন যে ফাহমিদুলের ডিসিপ্লিন ঠিক নাই। আরে শুয়োরের বাচ্চা, সুতমারানির ফুয়া, বাংলাদেশের কোন জায়গার মাঝে ডিসিপ্লিন আছে? বাংলাদেশের কিতা মাঝে ডিসিপ্লিন আছে? তোমরার মাঝে ডিসিপ্লিন আছে নি? তোমরা সকালকে কও এখান, বিকালকেও কও এখান। এই ইতালির ডিভিশন 4ও খেলে ভাই, তার যদি মাঝে ডিসিপ্লিন থাকতো না, তে হে ইটা ক্লাবও খেলতে পারলো না। ইটা ক্লাব তো আর তোমরা লাগা সিন্ডিকেটর মাধ্যমে চলে না। এটা ক্লাব তারার স্কিলর, তার ফুটবলের দক্ষতায় চলে। তোমরা লাগান তো সিন্ডিকেটর মাধ্যমে চলে না। বসুন্ধরা কিংসর টেকায় তোমরা চললাই আর তোমরা জিও করিলাই। ধিক্কার জানাই আপনারা, বাংলাদেশের ফুটবলটারে ধ্বংস করার লাগে আপনারা লাগান কিছু মানুষও যথেষ্ট। আমরা চাই সিন্ডিকেট ভাঙ্গি যাওক, বাংলাদেশে সুন্দর হইয়া খেলুক, পুরা বিশ্বের মাঝে বাংলাদেশ বুক ফুলাইয়া খেলুক। আমরা চাই বাংলাদেশ ইন্ডিয়ার লগে জিতক, সব দলের লগে জিতক, জিতক না সুন্দর খেলিয়া বাংলাদেশ হারক। এই গরুর ঘাস খাটরা প্লেয়ার করলে বাংলাদেশ টিম সাপোর্ট করতো না বাংলাদেশের মানুষে। আমরা চাই প্রবাসী ফুটবলার আরও আউক, বাংলাদেশের টিমের স্কিলফুল প্লেয়ার যারা আছে তারা লইয়া টিমটা গঠন করা হোক, সুন্দর করে বাংলাদেশ টিমে খেলাওক, বাংলাদেশ টিমরে সবে জানুক।
নেক্সট টাইম ফাহমিদুল বাংলাদেশ ফুটবল প্রবাসী ফুটবলার অকলরে লইয়া যে সিন্ডিকেট করবা, বাংলাদেশর ফুটবল প্রেমী সব মানষে তাইন তানর গলার মাঝে জুতার মালা পিন্দাইয়া দিব ইনশাল্লাহ। আমরা বাংলাদেশর ফুটবল লইয়া স্বপ্ন দেখি, আমরা চাই বাংলাদেশর ফুটবল অনেক দূর আগুয়াইয়া যাউক। আমরা একটার লাগি সবসময় বাংলাদেশ টিমরে সাপোর্ট করমু। এখন থাকি আর্জেন্টিনা, ব্রাজিল আমরা সাপোর্ট করার দরকার নাই। এখন আমরার হামজা আছে, ফাহমিদুল আছে, তারেক কাজী আছে, জামাল বস আছে, আমরা অনেক প্লেয়ার আমরার বাংলাদেশর আছে, তারা বাংলাদেশর জাতীয় দলর অইয়া খেলবো, সারা ওয়ার্ল্ডে বাংলাদেশরে চিনবো ইনশাল্লাহ। তার লাগি আমরা সবসময় বাংলাদেশরে সাপোর্ট করিয়া যাইমু ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।